উঁচু আকাশ থেকে যখন চাহনিতে ধরা পড়ে শীতলক্ষ্যার কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা প্রাচীন এক দুর্গ, তখন বোঝা যায় ইতিহাস কেবল বইয়ের পাতায় বন্দী নয়। সবুজে ঘেরা জলসীমা আর ইটের তৈরি প্রতিরক্ষা প্রাচীর মিলেমিশে তৈরি করেছে এক অনন্য দৃশ্যপট, যা চোখে নয় হৃদয়ে দাগ কাটে। শতাব্দী পেরিয়ে দাঁড়িয়ে থাকা এই দুর্গ এক সময় ছিল মুঘল সেনাদের জলদস্যু প্রতিরোধের কেন্দ্র। আজ সেই সব প্রতিরক্ষার বেষ্টনী ছায়ায় শুধু বাতাস খেলে বেড়ায়, আর ইতিহাসের নীরব কাহিনী শোনা যায় নদীর ঢেউয়ে ঢেউয়ে। এই সুশাসন অথচ মোহনীয় প্রাচীরগুলো যেন বলে ওঠে, আমি শুধু ইট পাথরের গাঁথনি নই, আমি বাংলার হারিয়ে যাওয়া সাহসী দিনের নিঃশব্দ সাক্ষী। স্বাগত জানাই তোমাকে এক অন্যরকম ভ্রমণের শুরুতে হাজীগঞ্জ দুর্গে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি নারায়ণগঞ্জের হাজীগঞ্জ কেল্লায়। এটা মুঘল আমলের তৈরি। তো দর্শক চলুন আমরা এই হাজীগঞ্জ কেল্লায় কি কি আছে তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই কেল্লাটি তৈরি করা হয়েছিল সেই মুঘল শাসকের সময়, মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার যে ছিল মীর জুমলা, সেই মীর জুমলা কর্তৃক এই দুর্গ তৈরি করা হয়। আমরা এর আগে ইদ্রাকপুর কেল্লায় গিয়েছিলাম। ইদ্রাকপুর কেল্লা এবং এটা প্রায় একই রকম ডিজাইনের। তো চলুন আমরা দেখি। তবে এটা মনে হচ্ছে মানে ইদ্রাকপুর কেল্লাটা খুব চমৎকার ছিল, এটাও খুব চমৎকার, বাট ওইটার মতো না। ওইটা তো একটু যত্ন নেওয়া হতো, বাট এটা দেখা যাচ্ছে যে যত্নের অভাবে কোনো মানে বেহাল দশা অবস্থা। যে এই যে আমরা কেল্লার ভিতরে ঢুকছি, এখানে কোনো সিকিউরিটি সিস্টেম নেই, এখানে মানুষ যেমন ইচ্ছে তেমন চলছে। কি একটা নাজুক অবস্থা। ও চমৎকার চমৎকার কেল্লা, বিশাল দুর্গ। আসলে যে সমস্ত মানুষ ভ্রমণ পিপাসু তারা এই সমস্ত জায়গা আসলে কিন্তু তাদের মন জুড়িয়ে যাবে। এই যে ইদ্রাকপুর কেল্লা, এটার একটা বিশেষত্ব রয়েছে। এই কেল্লাটা তৈরি করা হয়েছিল তখনকার সময় যে মীর জুমলা তৈরি করেছিল, একটা উদ্দেশ্য ছিল এই যে ঢাকা শহরকে রক্ষা করার জন্য এরকম অসংখ্য কেল্লা তৈরি করেছিল মীর জুমলা। কেন? জলদস্যুদের কাছ থেকে মানে ঢাকা শহরকে রক্ষা করার জন্য। এই যে আমরা কেল্লার ভিতরে একটা এই যে জায়গাটা দেখছেন, এটা একটা বিশেষ জায়গা। হ্যাঁ, এটাকে বলা হয় বুরুজ। কেল্লার এটা হচ্ছে বুরুজ। এই কেল্লার বুরুজের ভিতরে মানে এখানে কিন্তু সৈন্যরা আলাদাভাবে থাকতো, মানে এটা লুকায় লুকায় থাকতো। এই যে বুরুজের ভিতরে এরকম বুরুজের ভিতরে যেরকম এরকম ছিদ্র রয়েছে, ঠিক পুরো কেল্লার কিন্তু চতুর্দিকে কিন্তু এরকম ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলো কিসের জন্য? বন্দুক দিয়ে যাতে করে জলদস্যুরা দূরে থেকে আসলে তাদেরকে প্রতিহত করা যায় এর জন্য। এবং মজার বিষয় আরেকটা হচ্ছে, এই যে বড় বড় যে গর্ত দেখছেন, এইটা এই গর্তগুলো আসলে কামানের জন্য, আর এই যে ছোট গর্তগুলো এগুলো হচ্ছে বন্দুকের গুলি নিক্ষেপ করার জন্য। তো আমরা আরও কেল্লাটা একটু চতুর্দিক থেকে ঘুরে দেখি কি অবস্থা। এই কেল্লাটা দীর্ঘদিন মানে পতিত অবস্থায় আছে, কোনো যত্ন নাই, যত্নের অভাবে একদম বেহাল দশা। এখানে ঢোকার সাথে সাথে একটা ব্যাড এক্সপিরিয়েন্সের মুখোমুখি হলাম। দেখলাম কিছু আজে বাজে মানুষ তারা বাজে জিনিস সেবন করতেছে। তো খুবই একটা মর্মান্তিক ঘটনা। এই যে ভবন যেটা দেখছেন, এই ভবনটা হচ্ছে এই যে আরেকটা বুরুজ, কত চমৎকার বিশাল। এটা এই বুরুজটার ভিতরে এটা একটু বড় বুরুজ, কারণ যেহেতু ওই সাইডটা ছিল নদীর সাইড, ওইখান থেকে যাতে করে জলদস্যুরা আক্রমণ করতে না পারে এর জন্য কিন্তু এখানে কামানের গোলা নিক্ষেপের জন্য কিন্তু বেশি জায়গা ছিল। আর এই পাশটা আমরা যদি এই পাশটা যাই, এখানে একটা ভবন ছিল। এই ভবনটা মূলত তখনকার সময় যারা এই সামরিক জিনিসগুলো দেখাশোনা করতো, তারা এখানে অফিসার্স যারা ছিল তারা এখানে থাকতো। এখানে মূল কথা হচ্ছে এটা তৈরি করা হয়েছিল ঢাকাকে সেফটি দেওয়ার জন্য। তখনকার সময় মুঘল সাম্রাজ্য যে কতটা শক্তিশালী, কতটা তাদের ক্ষমতা কতটা ছিল, সেটা কিন্তু এই তাদের স্থাপনা, এই সুন্দর স্থাপনা দেখলে কিন্তু আমরা বুঝতে পারি। আমরা আরেকটা বুরুজে চলে আসলাম। এখানে আবার চমৎকার একটা সিঁড়ির মতো ব্যবস্থা আছে, সেন্টার পয়েন্ট মনে হয় এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওই গেট, যেহেতু গেটটার পরে সরাসরি এখান থেকে আইসা এখানে এই বুরুজটা, মানে যে ফ্রন্টের যে সবচেয়ে প্রধান যে বুরুজ সেটা হচ্ছে এটা। তো আমরা আরেকটা মজার বিষয় দেখেন যে এই ওয়ালগুলো কত মোটা। এটা আমার মনে হয় যে আমরা ইদ্রাকপুর গিয়েছিলাম, এর চেয়েও ইদ্রাকপুরের যে ওয়ালগুলো ছিল এটার চেয়ে এইটার ওয়াল একটু মোটা বেশি মনে হচ্ছে।
আমরা আর একটু ঘুরে দেখি। সেই যে মুঘল শাসন আমলে যে গাছ ছিল, সেই গাছ কিন্তু আমরা এখনো দেখতে পাই, সেই আম গাছ। আমরা ইদ্রাকপুর কেল্লা গিয়েছিলাম, সেখানে আম গাছ থেকে আম খেয়েছিলাম। এখানে যদিও আম নেই। কি বাজে একটা অবস্থা, যে এত সুন্দর মানে এত চমৎকার একটা জায়গা ছিল, মুঘল সুবেদাররা তৈরি করেছিল, অথচ আজকে যত্নের অভাবে কি অবস্থা হয়ে আছে, দেখার কেউ নেই। মনে হচ্ছে যে আসলে কি বলবো, এই যে এতিম, এই দুর্গ কান্না করতেছে, এমন মনে হচ্ছে যে হায়, আমাকে দেখাশোনা করার মতো কেউ নাই। আসলেই খুবই কষ্ট লাগছে। এই যে জায়গাটা, এই যে আমরা হাজীগঞ্জ আসলাম, হাজীগঞ্জের যে এই কেল্লাটা, এই কেল্লাটা ইচ্ছা করলে কিন্তু যারা অথরিটি রয়েছে, যারা কর্তৃপক্ষ রয়েছে, তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এটাকে যত্ন নিতে পারে। এটা একটা টুরিস্টের জন্য বড় জায়গা হতে পারে। এই যে দেখেন কি অবস্থা কেল্লার, মানে খসে খসে কি অবস্থা হয়ে গেছে, একদম নাজুক। আমার মনে হয় না আর 100 বছর টিকবে, যে অবস্থা, খুব বাজে একটা অবস্থা হয়ে গেছে। তো এই কর্নারে আমরা আরও একটা বুরুজ পেয়েছি, দেখি এই বুরুজটা। মজার বিষয় কি, আমরা যে ইদ্রাকপুর কেল্লার যে গিয়েছি, সেটা চেয়ে এই কেল্লাটার মানে একটু মানে পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্য দেখার কারণটা হচ্ছে, সাধারণত ইদ্রাকপুর কেল্লাটা যেটা দেখেছি কত সুন্দর গোছালো, কিন্তু এখানে কিন্তু গোছালো না। এখানে দেখা যাচ্ছে যে মানে যত্নের অভাব। আর মজার বিষয় যে এই যে বুরুজগুলো এক একটা কিন্তু এক এক কাজের জন্য তৈরি করা হয়েছে। ওই পাশে যে সেন্ট্রাল বুরুজ যেগুলো, সেটা একটু চওড়া বেশি, কিন্তু এটা চওড়া কম। এটা আবার মানে স্লোপ করা হয়েছে, একদম ঢাল। হ্যাঁ, এখান থেকে মনে হয় বৃষ্টির পানি বের হয়ে যাবে, না এখান থেকে সিঁড়ি আছে। কিন্তু এই বুরুজটা ছোট, এটাও ছোট, ওই কর্নারে যেটা আছে সেটাও ছোট, বাট ওই যে দুইটা, ওই দুইটা বড়। আমরা দেখি আর কি কি আছে। এই হাজীগঞ্জের যে দুর্গটা, এই দুর্গটা কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, যদিও এখানে পতিত অবস্থায় আছে, কেউ যত্ন নিচ্ছে না, কিন্তু এটা আসলেও এখনও কিন্তু মানুষের হৃদয়ে এটা কিন্তু গেঁথে আছে। অনেক মানুষ আছে, অনেক পর্যটক, আমি আসার সাথে সাথে কিন্তু অনেক পর্যটক ঢুকেছে, বাট তারা কিন্তু একটা বিষয় কি, নিরাপত্তার মানে সেফটির সন্দেহ কারণে তারা কিন্তু এখানে প্রবেশ করছে না, তাদের ভয় কাজ করতেছে। তো যেহেতু আমরা অত্যন্ত সাহসিকতার সাথে এখানে প্রবেশ করলাম, যে দেখি কি অবস্থা, আমরা দর্শকদেরকে দেখাই।
এই পাশে আরও একটা বুরুজ রয়েছে, এটা হ্যাঁ এটাও ছোট একটা বুরুজ, কিন্তু খুবই বাজে অবস্থা। আমার মনে হয় এই জায়গাটা কি করা হয়, এই জায়গাটা নেশা সেবন করার জন্য হয়তোবা এই ধরনের জায়গাগুলোই কিন্তু যারা নেশাখোর তারা কিন্তু এই ধরনের জায়গাকে বেছে নেয়। এটা খুবই খারাপ এবং একটা দুর্গন্ধ আসতেছে, খুবই বাজে অবস্থা, আপনাদের বোঝাতে পারবো না। তো আমরা দেখি, চমৎকার। তবে এটা আমার মতে যে পরিমাণ এই যে দুর্গটা যেভাবে মুঘলরা তৈরি করেছিল, যে স্বপ্ন নিয়ে তৈরি করেছিল, যতটা হওয়ার কথা ছিল ততটা মানের কিন্তু এখন আমরা পাচ্ছি না। মানে আমরা কিন্তু এই দুর্গকে হারাতে বসছি। যদি আমাদের মানে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, যদি এই দুর্গর পাশে আমরা এগিয়ে না আসি এবং কর্তৃপক্ষ যদি এটার প্রতি সদয় দৃষ্টি না দেয়, তাহলে এই দুর্গ এক সময় বিলীন হয়ে যাবে, দখল হয়ে যাবে। যেটা আমরা অসংখ্য এই bangladesh এ অসংখ্য সেই স্থাপনাগুলো দেখেছি, যেমন জিঞ্জিরা প্রাসাদ দখল হয়ে গেছে, ঠিক এইরকম অসংখ্য এই যে মুঘলদের আমলের যে স্থাপনাগুলো, এগুলো কিন্তু দখল হয়ে যাবে। এই যে গেটটা কত চমৎকার করে বানিয়েছে, কত মজবুত, হ্যাভি। হ্যাঁ, এই মুঘল স্থাপনাগুলোর একটা বিশেষত্ব রয়েছে। এই বিশেষত্ব কি, ওই সময়কার তারা যে ভবনগুলো তৈরি করেছে এতটা মজবুত। এখন বর্তমানে দেখা যায় যে আমরা যে ভবনগুলো তৈরি করি বা থাকি সেগুলো দেখা যায় 50 বছর টিকে না, কিন্তু শত শত বছর ধরে এই যে মুঘল সাম্রাজ্যের এই ভবনগুলো এখনো রয়েছে। তো এটা কিন্তু আমাদেরকে সেই জিনিসটাই কিন্তু প্রকাশ করে যে আগেকার দিনে যে যারা কনস্ট্রাকশন কাজ করতো তাদের কাজগুলো কতটা নির্ভুল ছিল, কতটা নিখুঁত ছিল। তো আমরা যদি বর্তমানে কিন্তু সেই রকম যদি কাজ করি, তাহলে কিন্তু আমাদের বর্তমান যে কনস্ট্রাকশনগুলো সেগুলো কিন্তু হ্যাভি হবে এবং চমৎকার হবে। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই হাজীগঞ্জ কেল্লার ঘুরে ঘুরে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। বেশি বেশি করে ইতিহাসপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।